এই চুনো মাছ, এই ছোট ছোট চুনো মাছ, এই পুকুরের দেশি চুনো মাছ হবে পাতুরি, কিন্তু অন্য স্টাইলে, লাউ পাতা দিয়ে পাতুরি। এই যে লাউ পাতা, লাউ শাক, যেগুলো রেসিপিটা আমার চ্যানেলে আছে অলরেডি, তার এই যে পাতা, এই পাতা দিয়ে পাতুরি স্টাইলে হবে আজকে আমাদের এই চুনো মাছটা। চলো তোমাদের দেখাই কিভাবে জিনিসটা তৈরি হবে। যদিও এটা একদম সহজ, সবকিছু সিম্পল পদ্ধতিতে হবে, যাতে সবাই করে খেতে পারে আর টেস্ট নিতে পারে। ঠিক আছে, চলো দেখাই মশলাগুলো কি কি নিয়ে নিচ্ছে মা। এগুলো যেগুলো নিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে মশলার মধ্যে সর্ষে, কালো সর্ষে অল্প, পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার তুমি সর্ষে আর পোস্তটা তোমরা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারো, সমান সমান নিতে পারো বা কম বেশি, যেটা তোমাদের ভালো লাগে, যেটা তোমরা বেশি খেতে ভালোবাসো। পোস্তটা যদি বেশি খেতে ভালোবাসো তো পোস্তটা একটু বেশি নেবে, যদি সর্ষেটা একটু বেশি খেতে ভালোবাসো সর্ষেটা বেশি নেবে। ব্যাস, এই তিনটে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। ঠিক আছে, তিনটে দিয়ে পেস্ট বানিয়ে নেওয়ার পরে তারপরে তোমায় দেখাচ্ছি তারপরে প্রসেসটা। পাতাগুলো এনেছি, এই যে লাউ পাতাগুলো, এই লাউ পাতাগুলোকে এরকম জলে ভালো করে কিন্তু তোমাদের ধুয়ে নিতে হবে, ফাটালে কিন্তু চলবে না। গোটা গোটা রাখবে লাউ পাতাগুলো যাতে ফেটে না যায়। ধীরে ধীরে সুন্দর করে এরকম করে ধুয়ে নিতে হবে। এই যে ফুটো ফুটো আছে অবশ্যই, কিন্তু একদম যদি ফেটে না যায়, যে এরকম গোটা যাতে থাকে, তাহলে সুবিধা হবে ওটা বানাতে। মশলা যেটা বাটা ছিল, বাটা মশলাটা নিয়ে নেওয়া হয়েছে, সঙ্গে অ্যাড করে দেওয়া হয়েছে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ঠিক আছে, আর পরিমাণ মতো নুন।
পরিমাণ মতো নুন।
এবার মাছ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এই বাটা মশলাটা দিয়ে কিন্তু প্রপারলি ভাবে এটাকে মাখা হবে, আর সাথে সরষের তেল, মাস্টার্ড অয়েল অ্যাড করে এটাকে মাখতে হবে ভালো করে। মেখে তারপরে কিন্তু পাতাটা প্রিপেয়ার করতে হবে, এই পাতাগুলোকে প্রিপেয়ার করতে হবে ঠিক করে, ঠিক আছে। এরকম ভাবে যেমন কলা পাতা বিছানো হয় সেরকম ভাবে এগুলোকে কিন্তু প্রপারলি ভাবে বিছিয়ে দিতে হবে নিচে। তারপরে এগুলোকে ভালো করে মেখে এর উপরে প্লেস করে দিতে হবে ধীরে ধীরে করে, ঠিক আছে।
এই দেখো সুন্দরভাবে মা একটা তাওয়ার উপরে ভালোভাবে প্রেস করে নিয়েছে। এবার এর মধ্যে অল্প করে সর্ষের তেল হালকা করে এটা ব্রাশ করে দিতে হবে, হালকা করে লাগিয়ে নিতে হবে চারদিকটা। ব্যাস, এরকম ভাবে সুন্দর করে ভালো করে ব্রাশ করে নিতে হবে। নিলে এবার এই মাছগুলোকে এই যে ভালো করে মেখে নিতে হবে। এরকম ভাবে ভালো করে মেখে নিয়ে,
একটু ধনে পাতা দিয়ে এর সঙ্গে।
আচ্ছা এর মধ্যে একটু ধনে পাতাও অ্যাড করে দিও। সুন্দর করে মেখে এবার সুন্দরভাবে তেল মাখিয়ে নেওয়া পাতাগুলোর উপর এটা সুন্দর করে তোমাদের কিন্তু প্লেস করে দিতে হবে। এই যে মাঝে ভাবে প্লেস করে দিচ্ছি, একদম সেম কলা পাতার জায়গায় হবে এই লাউ পাতা। কলা পাতাটা আমরা খেতে পারি না, কিন্তু লাউ পাতাটা কিন্তু মাছের সাথে তোমরা খেতে পারবে। এর টেস্টটা কিন্তু আরো আলাদা রকমের হয়। এরকম ব্যাস। এবার কি হবে, এটাকে সোজা ওভেন চলে যাবে। ওভেনে এটাকে সুন্দরভাবে একদিকটা হবে, দেন আবার যে লাউ পাতাগুলো আছে এই পাতাগুলোকে এর উপরে প্লেস করে দিয়ে এটাকে ফোল্ড করে দিতে হবে, ঠিক আছে? সেটাও পরে দেখাচ্ছি তোমাদের। দেখো এইভাবে সুন্দর করে তোমরা প্লেস করে দিলে কি সুন্দরভাবে এবার কিন্তু এটা সোজা চলে যাবে ওভেনে, মানে গ্যাসের আঁচে আগুনে বসে বসে যাবে। এই দেখো, দেখো সুন্দরভাবে সাইড থেকে পাতাগুলো দেখেই বুঝতে পেরেছো আস্তে আস্তে হয়ে এসছে মাছটা। এবার একবার দেখে নিতে হবে মাছটাতে যে নিচের পাতটা ঠিক করে লেগেছে কিনা।
না, একটু তেল দেবো উপরে।
এবার যখন এটাকে পাল্টানোর আগে একবার উপর থেকে আর একটুখানি সর্ষের তেল তোমাদেরকে এরকম ভাবে ছড়িয়ে দিতে হবে, হালকা করে ছড়িয়ে দিয়ে এর উপরে এবার পাতাগুলো দিয়ে তারপরে ফোল্ড উল্টে দিতে হবে।
হুম, হ্যাঁ।
দেখো কত সুন্দর এসছে কালারটা, মানে উপরটা এখনো নিচটা তোমাদের দেখাচ্ছি। এভাবে নামিয়ে নিয়ে এবার পাতাগুলোকে এরকম ভাবে সেম এরপর প্লেস করে এটাকে জাস্ট ফোল্ড করে দিতে হবে, মানে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দিয়ে দেখো, এই যে সুন্দর, দেখো নিচের পাত্র দেখো কত সুন্দর, এরকম একটা সুন্দর এসছে। এবার এরকম সেম আবার এখানে বসিয়ে দিলে, ঠিক আছে? দেখো একইভাবে নিচের উপরটা যেমন হয়েছে আবার নিচেরটাও সেরকম হবে। ব্যাস দেখো দুদিকটাই হয়ে গেছে কমপ্লিটলি, রান্না কিন্তু কমপ্লিট। এত সুন্দর স্মেল বেরোচ্ছে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তোমরা করো, বানিয়ে ঘরে বানিয়ে খেয়ে কিন্তু জানিও অবশ্যই, ভালো লাগলে জানিও, খারাপ লাগলেও কিন্তু জানিও। আর লাইক সাবস্ক্রাইব তো তোমাদের করতেই হবে, প্লিজ করে দিও। চলো খেয়ে নি।
এই দেখো।
কি সুন্দর কালার এসছে মাছের, তাই না? এত সুন্দর গন্ধ ছাড়ছে এই যে পাতা সমেতই খাওয়া যাবে এগুলো। যদি একটু কচি পাতা দাও তাহলে একসাথেই এটাকে সুন্দর করে এর সাথেই মেখে সুন্দর করে কিন্তু তোমরা খেতে পারবে। খেয়ে দেখি দাঁড়াও। দারুণ। এবার খেয়ে জানিও কেমন লাগলো। চলো টাটা।